Hello students, welcome back to my channel PAUL SIR'S COMMERCE CLASSES. PAUL SIR'S COMMERCE CLASSES আজকের ভিডিওতে তোমাদের সাথে নিয়ে এসেছি ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের accountancy সাবজেক্টের প্রথম চ্যাপ্টার নিয়ে। এই চ্যাপ্টারে কীরকম কোয়েশ্চেন আসবে এবং সেগুলো কিভাবে উত্তর দিতে হবে সেই সম্পর্কে আজকের ভিডিওতে তোমাদের সাথে ডিটেলসে আলোচনা করব। দেখো, আমি একটি কোয়েশ্চেন্স তোমাদের জন্য বানিয়েছি এবং সেই কোয়েশ্চেন্সগুলোর মধ্যে কী কী প্যাটার্নের কোয়েশ্চেন থাকবে এবং কিভাবে তোমাদের উত্তর দিতে হবে সেই ব্যাপার নিয়ে আজকের ভিডিওতে ডিটেলস আলোচনা করব। প্রথমে থাকবে তোমাদের সঠিক বিকল্পটি নির্বাচন করো। দেখতে পাচ্ছ, সঠিক বিকল্পটি নির্বাচন করো। এখানে একটা কোয়েশ্চেন্স দিয়ে তার এগেনস্টে চারটে করে অপশান থাকবে, সেই অপশানের মধ্যে যেটা সঠিক অপশান সেটা তোমাদের চুজ করে টিক মারতে হবে। যেমন একের এতে কোয়েশ্চেন আছে, ব্যবস্থাপকদের প্রয়োজনীয় সিদ্ধান্ত নিতে যে হিসাব নিকাশ ব্যবস্থা সাহায্য করে। দেখো, তিন ধরনের হিসাব নিকাশ ব্যবস্থা আছে। একটা হচ্ছে হিসাব, একটা হচ্ছে ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টিং, আর্থিক হিসাব নিকাশ, আরেকটি হচ্ছে পরিব্যয় হিসাব নিকাশ, কস্ট অ্যাকাউন্টিং যেটাকে বলে, আরেকটা হচ্ছে পরিচালন হিসাব নিকাশ যেটাকে বলে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং। তো এখানে বলেছে ব্যবস্থাপকদের প্রয়োজনীয় সিদ্ধান্ত নিতে কোন হিসাব ব্যবস্থা সাহায্য করে। তো এইটি হবে উত্তর, পরিচালন হিসাব নিকাশ। কেননা পরিচালন হিসাব নিকাশের মাধ্যমে accountancy ফিনান্সিয়াল হিসাব নিকাশ কমপ্লিট হওয়ার পর, আর্থিক হিসাব নিকাশ কমপ্লিট হওয়ার পর সেই হিসাবগুলোকে অ্যানালাইসিস করে কিছু ডাটা ম্যানেজমেন্টের কাছে প্রকাশ করা হয়, যাতে ম্যানেজমেন্টরা খুব ভালোভাবে আগামী দিনে বিজনেসটা কিভাবে চালাবে সেই সম্পর্কে সিদ্ধান্ত নিতে পারে। আর সেটি করা হয় পরিচালন হিসাব নিকাশের মাধ্যমে, ম্যানেজমেন্ট অ্যাকাউন্টেন্সিকে বলা হয় ইংলিশে। সুতরাং ব্যবস্থাপকদের সাহায্য করতে পারে যে হিসাব নিকাশ ব্যবস্থা, সেটি হলো পরিচালন হিসাব নিকাশ। পরের প্রশ্ন হচ্ছে, নিচের কোনটি হিসাব বইতে লিপিবদ্ধ করা হয় না? এর মধ্যে অপশান আছে অবচয়, যার হচ্ছে ডেপ্রিসিয়েশন, বেতন প্রদান, মালপত্র বিক্রয় আর কর্মচারীদের দক্ষতা। এর মধ্যে কোনটি হিসাব বইতে লিপিবদ্ধ করা হয় না? দেখো, অবচয়, বেতন আর মালপত্র বিক্রয় এই তিনটেই কিন্তু আমাদের টাকার অঙ্কে পরিমাপ করা যায়, সেই কারণে এগুলির কোনোটি, এগুলি সবগুলোই হিসাব বইতে লিপিবদ্ধ করা যায়। অবচয়, বেতন প্রদান আর মালপত্র বিক্রয় তিনটেই হিসাব বইতে লিপিবদ্ধ করা যায়। যায় না যেটি, সেটা হচ্ছে কর্মচারীদের দক্ষতা। তার কারণ কর্মচারীদের দক্ষতা কিন্তু মাপার কোনো অর্থমূল্যে কর্মচারীদের দক্ষতা মাপা যায় না। যে জিনিস অর্থমূল্যে পরিমাপ করা যায় না সেই জিনিসটি হিসাবের বইতে লিপিবদ্ধ করা যায় না। তাই এক্ষেত্রে কর্মচারীদের দক্ষতা হিসাব বইতে লিপিবদ্ধ করা যাবে না। পরের প্রশ্নে বলেছে, নিচের কোনটি হিসাব সংক্রান্ত তথ্যের গুণগত বৈশিষ্ট্য নয়? হিসাব সংক্রান্ত তথ্য বলতে আমি আগের ভিডিওতে আলোচনা করেছি। হিসাব সংক্রান্ত তথ্য বলতে আহ লাভ ক্ষতির হিসাব, আয় ব্যয়ের হিসাব, উদ্বর্তপত্র অর্থাৎ ব্যালেন্স শিট, এগুলোকে বোঝায়। তো এই হিসাব সংক্রান্ত তথ্যগুলির মধ্যে কোন বৈশিষ্ট্যটা না থাকলেও চলবে বা কোনটা বৈশিষ্ট্য নয়, গুণগত বৈশিষ্ট্য নয়। তথ্যের প্রাসঙ্গিকতা এক নম্বরে আছে, অবশ্যই এটা গুণগত বৈশিষ্ট্য। তথ্যের বিশ্বাসযোগ্যতা, এটাও অবশ্যই গুণগত বৈশিষ্ট্য। তথ্যের তুলনীয়তা, এটাও অবশ্যই তুলনা করার একটা ব্যাপার থাকে, এক বছরের সঙ্গে পরের বছরের হিসাব সংক্রান্ত তথ্যগুলি তুলনা করতে হয়। শুধু যেটা গুণগত বৈশিষ্ট্য নয় সেটি হচ্ছে তথ্যের নির্ভরতা। তথ্যের নির্ভরতাটা গুণগত বৈশিষ্ট্যের মধ্যে পড়ছে না। পরের প্রশ্ন হচ্ছে হিসাব শাস্ত্রের আবিষ্কারক হলেন। এইখানে একটা মজার ব্যাপার আছে, আমি এখানে দিয়েছি হিসাব শাস্ত্রের আবিষ্কারক হলেন বলে আর্যভট্ট, গ্যালিলিও, লুকা প্যাসিওলি এবং কোনোটিই নয়। বেশিরভাগ স্টুডেন্টই এক্ষেত্রে উত্তর দিয়েছে লুকা প্যাসিওলি, কিন্তু লুকা প্যাসিওলি হিসাব শাস্ত্রের আবিষ্কারক ছিলেন না, তিনি ছিলেন হিসাব শাস্ত্রের জনক। এখানে প্রশ্ন করা হয়েছে হিসাব শাস্ত্রের আবিষ্কারক কে? হিসাব শাস্ত্রের আবিষ্কারক কে এখনো সেটা জানা যায়নি, সুতরাং এই প্রশ্নের উত্তর হবে কোনোটি নয়। লুকা প্যাসিওলি হিসাব শাস্ত্রের জনক, তিনি কিন্তু হিসাব শাস্ত্রের আবিষ্কারক নন, তাই এই প্রশ্নের উত্তর হবে কোনোটি নয়। পরের প্রশ্ন হচ্ছে নিচের কোনটি বিজ্ঞানসম্মত হিসাব রক্ষণ পদ্ধতি? এটা হবে উত্তর একতরফা দাখিলা না দুই তরফা দাখিলা না ত্রিতরফা দাখিলা না কোনোটিই নয়। এর উত্তর হচ্ছে দ্বিতরফা দাখিলা পদ্ধতি। দ্বিতরফা দাখিলা পদ্ধতি হচ্ছে বিজ্ঞানসম্মত হিসাব রক্ষণ পদ্ধতি। এখানে বোথ সাইড রেকর্ড করা হয় এবং একই টাকা দুদিকে দুদিকে লেখা হয়, ডেবিট এবং ক্রেডিট সাইডে, এবং তার ফলে হিসাবের কোনো ভুল ত্রুটি হলে সহজে ধরা পড়ে। এরপরে একটা প্রশ্ন আছে যে নিচের বাক্যগুলি সত্য না মিথ্যা লেখো। এখানে কি করতে হবে তোমাকে, অ্যাসার্টেন আর রিজন এই দুভাবে দেওয়া থাকে, যেমন এখানে দেওয়া আছে এই দুটি বাক্য এখানে দেওয়া থাকবে, এই এই দুটো বাক্য দুটো বাক্য থেকে দুটো বাক্য পড়ে তোমায় বুঝে বলতে হবে দুটো বাক্যই ঠিক না একটা ঠিক একটা ভুল, না একটা ভুল একটা ঠিক, এইভাবে। যেমন এখানে বলেছে যে হিসাব শাস্ত্র হলো হিসাব নিকাশের নীতিগত ধারণা, প্রথমে বলেছে, এটা ঠিক না ভুল? অবশ্যই ঠিক। তার কারণ হচ্ছে হিসাব শাস্ত্রতে আমরা কি করি, আমরা প্রথম চ্যাপ্টার নিয়ে যখন ডিসকাস করেছি সেই ভিডিওটা তোমরা দেখবে, আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা দেখে নেবে। তো সেখানে আমরা বলেছিলাম হিসাব শাস্ত্র হলো হিসাব সংক্রান্ত রীতিনীতিগুলোর থিওরিটিক্যাল প্রয়োগ, অর্থাৎ হিসাব সংক্রান্ত যে রীতিনীতিগুলো আমরা হিসাব নিকাশে ব্যবহার করি সেইগুলির তাত্ত্বিক দিক হচ্ছে হিসাব শাস্ত্র। তাহলে হিসাব শাস্ত্রতে আমরা কি করি, হিসাব সংক্রান্ত রীতিনীতিগুলোই শিখি। হ্যাঁ, এ নম্বর বাক্যটি তাহলে ঠিকই আছে। এর সাথে দ্বিতীয়টি বলেছে যে হিসাব রক্ষণ হলো হিসাব নিকাশের একটি অংশ। হ্যাঁ, হিসাব রক্ষণ হচ্ছে আমরা প্রথমে প্রত্যেকটি লেনদেন প্রথমে চিহ্নিত করি, তারপরে সেটাকে বইতে রেকর্ড করি, যেটাকে আমরা জার্নাল করি, জার্নালের মাধ্যমে রেকর্ড করি, তারপরে সেখান থেকে লেজার করি, তারপরে সেই লেজারগুলোর ব্যালেন্স নিয়ে ট্রায়াল ব্যালেন্স করি। এই অবধি কাজ হচ্ছে হিসাব রক্ষণের কাজ। আর তারপরে সেই ট্রায়াল ব্যালেন্স থেকে trading account, profit and loss account, balance sheet অর্থাৎ লাভ ক্ষতির হিসাব, আয় ব্যয়ের হিসাব, উদ্বর্তপত্র, ব্যালেন্স শিট তৈরি করা, এইগুলোর কাজ হচ্ছে হিসাব নিকাশের কাজ। তাহলে হিসাব রক্ষণ হলো হিসাব নিকাশেরই একটি অংশ বিশেষ, অর্থাৎ প্রাথমিক অংশ। তাহলে এখানে এ আর বি উভয়ই সঠিক, তাহলে উত্তর হবে এ আর বি উভয়ই সঠিক। পরের প্রশ্ন হচ্ছে যে হিসাব নিকাশ হলো, পরে আর একটা এরকম এ বি দেওয়া হয়েছে, হিসাব নিরীক্ষা হলো হিসাব নিয়ন্ত্রণ ব্যবস্থা। হ্যাঁ, এটা অবশ্যই ঠিক কথা যে হিসাব নিরীক্ষা, হিসাব নিরীক্ষা মানে হচ্ছে অডিট করা। এই অডিট করলে কি হয়, হিসাবটা নিয়ন্ত্রিত হয়, অর্থাৎ হিসাবে কোনো ভুল ত্রুটি হয়েছে কিনা, জাল জুয়া চুরি হয়েছে কিনা সেগুলোকে জানতে পারা যায়। আর যদি ভুল ত্রুটি জাল জুয়া চুরি থাকে তাহলে সেগুলোকে প্রতিরোধ করার ব্যবস্থা করা যায়। তাহলে সেই অনুযায়ী হিসাব নিরীক্ষা অডিটিং অবশ্যই হলো হিসাবের একটি নিয়ন্ত্রণ ব্যবস্থা।
আর দু নম্বরে বলেছে বি পয়েন্টে হিসাব নিকাশের কাজ হিসাব নিরীক্ষার পরে সম্পাদিত হয়। এইটা কিন্তু ভুল বলা আছে। কি বলছে? হিসাব নিকাশের কাজ মানে অ্যাকাউন্টিং এর কাজ অডিটিং এর পরে শুরু হয়, পরে সম্পাদিত হয়, এটা তো ভুল কথা। আগে আমরা হিসাব নিকাশের কাজ কমপ্লিট করব, পুরো অ্যাকাউন্টসটা কমপ্লিট করব, তারপরে সেই হিসাব নিকাশটাকে পরীক্ষা করা হবে অডিটিং এর মাধ্যমে। কিন্তু এখানে বলছে হিসাব নিকাশের কাজ হিসাব নিরীক্ষার পরে সম্পাদিত হবে, পরে তো হয় না, নিরীক্ষার আগেই হিসাব নিকাশের কাজ সম্পাদিত হয়। সুতরাং এখানে দেখা যাচ্ছে এ কথাটি ঠিক কিন্তু বি কথাটি ভুল। তাহলে আমরা আমাদের এখানে উত্তর হচ্ছে দু নম্বরটা, এ সঠিক কিন্তু বি সঠিক নয়, এ সঠিক কিন্তু বি সঠিক নয়, এটি হচ্ছে আমাদের উত্তর। এরপরে যেটি আছে তিন নম্বরে, ক্রেতা হিসাব নিকাশ তথ্যের আরো দুটো এখানে বাক্য আছে, ক্রেতা হিসাব নিকাশ তথ্যের অভ্যন্তরীণ ব্যবহারকারী, এটা কিন্তু ভুল কথা। হিসাব নিকাশ তথ্যের আগের ভিডিওতে আমি হিসাব নিকাশ তথ্যের অভ্যন্তরীণ বাহ্যিক ব্যবহারকারী হিসাব নিয়ে আলোচনা করেছি, তোমরা ভিডিওটি দেখে নেবে। তো ক্রেতা হচ্ছেন যারা খদ্দের বা কাস্টমার বা ক্রেতা, তারা হচ্ছে হিসাব নিকাশ তথ্যের বাহ্যিক ব্যবহারকারী, তাহলে এটি ভুল লেখা আছে। আর পাওনাদার যারা কাস্টমার বা পাওনাদার, তারা হচ্ছে হিসাব নিকাশ তথ্যের বাহ্যিক ব্যবহারকারী, এইটা কিন্তু ঠিক কথা লেখা আছে। পাওনাদার মানে হচ্ছে যারা ক্রেডিটর্স, যাদের থেকে আমি ধারে মাল কিনেছি, যাদেরকে আমার পয়সা পেমেন্ট করতে হবে ভবিষ্যতে, তাদেরকে পাওনাদার বলা হয়, পাওনাদার বা ক্রেডিটর্স বা সাপ্লায়ার বলা হয়। হ্যাঁ, এরা হিসাব নিকাশ তথ্যের বাহ্যিক ব্যবহারকারী। তার মধ্যে তার মানে এখানে এটা ভুল লেখা আছে কিন্তু বিটা সঠিক লেখা আছে। তাহলে এখানে উত্তর হচ্ছে এ সঠিক নয় কিন্তু বি সঠিক, অর্থাৎ চার নম্বরটা হচ্ছে এর উত্তর। এ সঠিক নয় কিন্তু বি সঠিক, এই চার নম্বরটা হচ্ছে এর উত্তর। এরপরে আছে হিসাব রক্ষণ অপেক্ষা হিসাব নিকাশের পরিধি ব্যাপক। কি বলছে? হ্যাঁ, ঠিকই বলেছে, হিসাব রক্ষণ মানে হচ্ছে ওই জার্নাল করা, লেজার করা, ট্রায়াল ব্যালেন্স করা অবধি কাজকে বলা হয় হিসাব রক্ষণ। আর হিসাব রক্ষণের থেকে হিসাব নিকাশের কাজ অনেক বেশি, কেননা ট্রেডিং অ্যাকাউন্ট বানানো, প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট বানানো, ব্যালেন্স শিট বানানো, সেগুলোকে অ্যানালাইসিস করা, এগুলো সব হিসাব নিকাশের কাজের মধ্যে পড়ছে। তো ঠিক কথাই লেখা আছে, হিসাব রক্ষণ অপেক্ষা হিসাব নিকাশের পরিধি অনেক বেশি। আর প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা উদ্বর্তপত্রের মাধ্যমে প্রকাশ করা হয়। হ্যাঁ, কোনো প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা অর্থাৎ সম্পত্তি দায়ের পরিমাণ আমরা উদ্বর্তপত্রের মাধ্যমে অর্থাৎ ব্যালেন্স শিটের মাধ্যমে জানতে পারি। তাহলে এক্ষেত্রে এ এবং বি উভয়ই সঠিক, এইটা হচ্ছে উত্তর। এরপরে আরো দুটো বাক্য আছে যে নির্ভরযোগ্যতা হলো হিসাব সংক্রান্ত তথ্যের একটি অন্যতম বৈশিষ্ট্য। না, নির্ভরযোগ্যতা বৈশিষ্ট্যের মধ্যে নেই, সুতরাং এটি ভুল, বিশ্বাসযোগ্যতা আছে। আর আরেকটা হচ্ছে হিসাব সংক্রান্ত তথ্যগুলি সুশৃঙ্খলভাবে পরিবেশিত হয়। হিসাব সংক্রান্ত যে তথ্যগুলো ব্যবহার করা হয় সেগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে রেকর্ড করে লিপিবদ্ধ করা হয়। হ্যাঁ, এটা ঠিক কথাই, হিসাব সংক্রান্ত তথ্যগুলি সঠিকভাবে লেখা হয়, সুশৃঙ্খলভাবে সাজিয়ে লেখা হয়। তাহলে এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এটি সঠিক নয় কিন্তু বিটি সঠিক, অর্থাৎ তিন নম্বরটায় তোমরা দাগ দেবে, তিন নম্বরটা হচ্ছে আমাদের সঠিক। এরপরে যেরকম তোমাদের কোয়েশ্চেন আসবে সেটা হচ্ছে নিচের বিকল্পগুলি থেকে শূন্যস্থান পূরণ করো। নিচে কতগুলো বাক্য দিয়ে কিছু শূন্যস্থান রাখা হয়েছে এবং সেখানে বলা হয়েছে এবং এ বি সি ডি করে চারটে করে অপশান দেওয়া হয়েছে। এই অপশানের মধ্যে থেকে যে দুটো দুটো জোড়া জোড়া ভাবে আছে কমা দিয়ে দিয়ে, যে দুটো দুটো ওয়ার্ড প্রথমটায় প্রথম ওয়ার্ডটা বসবে, দ্বিতীয়টায় দ্বিতীয় ওয়ার্ডটা বসবে, যে দুটো দুটো ওয়ার্ড ঠিক সেটা তোমাকে নির্বাচন করতে হবে। যেমন প্রথমে বলছি হিসাব সংক্রান্ত কাজের প্রথম ধাপ হলো, হিসাব সংক্রান্ত কাজের প্রথম ধাপ হলো হিসাব রক্ষণ, অর্থাৎ বুক কিপিং যেটাকে বলে, জার্নাল করা, লেজার করা, ট্রায়াল ব্যালেন্স, এইগুলোকে বলে হিসাব রক্ষণ। আর চূড়ান্ত ধাপ যেটা হলো, পরবর্তী ধাপ হলো হিসাব রক্ষণ হয়ে যাওয়ার পর চূড়ান্ত বা পরবর্তী ধাপ হলো হিসাব নিকাশ। তাহলে এর উত্তর হচ্ছে ডি নম্বরটা। প্রথমে আমরা হিসাব রক্ষণ করব, তারপরে সেগুলোকে, তারপরের পার্টটাকে আমরা বলি হিসাব নিকাশ। এর পরের প্রশ্নে বলা হয়েছে যে ড্যাশের মাধ্যমে প্রতিষ্ঠানের আর্থিক ফলাফল এবং আর্থিক অবস্থা নিরূপণ করা যায়। আর একটা বলা হয়েছে ওর সাথে ড্যাশের মাধ্যমে দ্রব্য ও সেবাকর্মের উৎপাদন ব্যয় নির্ণয় করা যায়। এটা হবে যেমন বলছে কিসের মাধ্যমে প্রতিষ্ঠানের আর্থিক ফলাফল ও আর্থিক অবস্থা নিরূপণ নিরূপণ করা যায়, সেটা হচ্ছে আর্থিক হিসাব নিকাশের মাধ্যমে। এটার উত্তর। আর পরিব্যয় হিসাব নিকাশের মাধ্যমে আমরা কোনো প্রতিষ্ঠানের দ্রব্য বা সেবার ব্যয় নির্ধারণ করতে পারি। তাহলে প্রথমে হবে আর্থিক হিসাব নিকাশ, তারপরে হবে পরিব্যয় হিসাব নিকাশ, অর্থাৎ সি নম্বরটা হচ্ছে এখানে উত্তর। ঠিক আছে, সি নম্বরটা হচ্ছে এখানে উত্তর। তারপরে রয়েছে আরেকটি প্রশ্ন, হিসাব নিকাশের উদ্দেশ্য হলো প্রতিষ্ঠানের নির্দিষ্ট হিসাবকালের ড্যাশ এবং হিসাবকালের শেষ দিনের ড্যাশ নির্ধারণ করা। হিসাব নিকাশের উদ্দেশ্য হলো প্রতিষ্ঠানের নির্দিষ্ট হিসাবকালের আর্থিক ফলাফল আর আর্থিক অবস্থা নির্ধারণ করা। দেখো, আর্থিক ফলাফল মানে হচ্ছে লাভ ক্ষতি। এইটা লাভ ক্ষতি হিসাবের মাধ্যমে আমরা প্রফিট লস অ্যাকাউন্টের মাধ্যমে তৈরি করি এবং এটা প্রতিষ্ঠানের একটা নির্দিষ্ট হিসাব কালের জন্য তৈরি হয়, অর্থাৎ একটা নির্দিষ্ট বছরের জন্য তৈরি হয়। আর হিসাবকালের শেষ দিনে যে আমরা সম্পত্তি বা দায়ের পরিমাণ জানতে পারি, সেটা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা থেকে জানতে পারি। তো বলছে হিসাবকালের শেষ দিনে আমরা কি করি, আর্থিক অবস্থা নির্ধারণ করি। তাহলে আর্থিক ফলাফল আর আর্থিক অবস্থা এই দুটি হচ্ছে এখানে বসবে। অর্থাৎ হিসাব নিকাশের উদ্দেশ্য হলো প্রতিষ্ঠানের নির্দিষ্ট হিসাবকালের আর্থিক ফলাফল এবং হিসাবকালের শেষ দিনের আর্থিক অবস্থা নির্ধারণ করা। ব্যালেন্স শিট বা আর্থিক অবস্থা কিন্তু একটা নির্দিষ্ট দিনে দিনে তৈরি করা হয়, বছরের শেষ দিনে। যদি কোনো কোম্পানি থার্টি ফার্স্ট ডিসেম্বরে ব্যালেন্স শিট তৈরি করে, তাহলে ঠিক ওই থার্টি ফার্স্ট ডিসেম্বরে বছরের শেষ দিনে ওই প্রতিষ্ঠানের সম্পত্তি এবং দায়ের পরিমাণ কি সেটাই দেখাবে। ঠিক আছে, ব্যালেন্স শিট একটা নির্দিষ্ট ডেটের জন্য তৈরি হয়, আর প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট কিন্তু একটি নির্দিষ্ট সময়ের জন্য তৈরি হয়। এটা খুব ভালো করে তোমরা মনে রাখবে। এরপরে যেরকম ধরনের কোয়েশ্চেন্স তোমাদের আসতে পারে সেটা হচ্ছে সঠিক ক্রমটি নির্বাচন করো। ক্রম মানে কি? এই দেখো এখানে এ বি সি ডি করে চারটে জিনিস, চারটে শব্দ লেখা আছে, অর্থাৎ চারটে স্টেপ লেখা আছে। এর মধ্যে কোন স্টেপটা আগে এবং কোন স্টেপটা পরে সেটা তোমাদের লিখতে হবে। যেমন প্রথমে তো প্রথমে এখানে অপশানে দেওয়া আছে A C B A C D B, অর্থাৎ জাবেদা প্রথমে, তারপরে রেওয়ামিল, তারপরে খতিয়ান, তারপরে আর্থিক বিবরণী। না, এটা তো হচ্ছে না। প্রথমে দেখো আমাদের প্রথমে কি করতে হয়, জাবেদা করতে হয়, জার্নাল যেটাকে বলে। তারপরে আমরা সেটাকে লেজারে পোস্টিং করি, যেটাকে খতিয়ান বলে। তারপরে আমরা সেটা থেকে রেওয়ামিল তৈরি করি খতিয়ানের ব্যালেন্স নিয়ে, যেটাকে ট্রায়াল ব্যালেন্স বলে। এবং তারপরে আর্থিক বিবরণী তৈরি করি, যেটাকে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট অর্থাৎ ট্রেডিং পিএল বা ব্যালেন্স শিট বলে। তাহলে প্রথমে জাবেদা এ, তারপরে খতিয়ান ডি, তারপরে হচ্ছে রেওয়া মিল সি, আর তারপরে হচ্ছে বি আর্থিক বিবরণী, অর্থাৎ এ ডি সি বি, অর্থাৎ তিন নম্বরটা হচ্ছে আমাদের পরপর সিরিয়ালি আসছে। তো এরম ভাবে কোয়েশ্চেন আসবে, এরম ভাবে তোমাদের একটু বুঝে নিয়ে উত্তর দিতে হবে। এখানে উত্তর হচ্ছে এ ডি সি বি। এরপরে আরেকটা এরকম কোয়েশ্চেন আছে, সেটা হচ্ছে যে আর্থিক লেনদেন চিহ্নিতকরণ, তারপরে তথ্য ব্যবহারকারীদের জ্ঞাতকরণ, শ্রেণীবদ্ধকরণ, জাবেদায় লিখন। এইটা চারটে ওলট পালট করে দেওয়া আছে, কোনটার পর কোনটা আমাদের করতে হয়। দেখো সবার আগে আমাদের আর্থিক লেনদেনগুলো চিহ্নিত করতে হয়, কারণ আর্থিক লেনদেন না হলে, অর্থের সঙ্গে সম্পর্কযুক্ত লেনদেন না হলে সেটাকে কিন্তু আমরা হিসাবের বইতে লিখতে পারি না। তাহলে প্রথম কাজ থাকে আর্থিক লেনদেন চিহ্নিত করা, তারপরে সেগুলোকে জার্নাল অর্থাৎ জাবেদায় লিপিবদ্ধ করা, তারপরে সেগুলোকে শ্রেণীবদ্ধ করা অর্থাৎ সংক্ষেপ করা, লেজারে পোস্টিং করে ছোট করা, তারপরে সেই সম্পর্কে বিভিন্ন তথ্য তৈরি করে ব্যবহারকারীদের জ্ঞাত করা। তাহলে এক্ষেত্রে প্রথমে হচ্ছে এ, তারপরে ডি, তারপরে সি, তারপরে বি, অর্থাৎ চার নম্বরটা হচ্ছে উত্তর এ ডি সি বি, চার নম্বর অপশনটাই হচ্ছে উত্তর। এরপরে এরকম ধরনের কোশ্চেন আসতে পারে, যেমন এখানে আছে দেখো পাঁচ নম্বরে, নিম্নলিখিত ঘটনাগুলির পরিপ্রেক্ষিতে কোনগুলি হিসেবের খাতায় লিপিবদ্ধ করা হবে না। এই যে বকেয়া মজুরি, মানে মজুরি দেওয়া বাকি আছে, পণ্যের স্বাভাবিক ক্ষতি অর্থাৎ নর্মাল লস অফ গুডস, অগ্রিম ভাড়া প্রদান, অ্যাডভান্স ভাড়া দেওয়া হয়েছে, আর বিনিয়োগ থেকে বকেয়া সুদ প্রাপ্তি, অর্থাৎ বিনিয়োগ থেকে বকেয়া সুদ প্রাপ্তি মানে এই এই সুদ পাওয়াটা, ইনভেস্টমেন্ট থেকে ইন্টারেস্ট পাওয়াটা বাকি রয়েছে। এই চারটে আইটেমের মধ্যে কোন আইটেমটা হিসাবের খাতায় লিপিবদ্ধ করা হয় না, এটা হয়তো তোমরা অনেকেই জানো না। পণ্যের স্বাভাবিক ক্ষতি, যেটাকে বলা হয় নর্মাল লস অফ গুডস, গুডসের দু ধরনের লস হয়, পরবর্তী আমি ভিডিওতে আমি এই নিয়ে আলোচনা করব। পণ্যের দু ধরনের ক্ষতি হয়, একটা স্বাভাবিক ক্ষতি যাকে আমরা বলি নর্মাল লস, আর একটাকে বলি অস্বাভাবিক ক্ষতি যেটাকে আমরা বলি অ্যাবনর্মাল লস। তো নর্মাল লস হচ্ছে পণ্যের স্বাভাবিক ক্ষতি, এই স্বাভাবিক ক্ষতি কিন্তু হিসাবের বইতে রেকর্ড করা হয় না। এরপরে একটা কোয়েশ্চেন আছে যে নিম্নলিখিত কোনটি হিসাব নিকাশের সীমাবদ্ধতা, অর্থাৎ অ্যাকাউন্টিং এর কোনটা লিমিটেশন। তুলনামূলক বিশ্লেষণের সুবিধা না, অ্যাকাউন্টিং এ তুলনামূলক বিশ্লেষণ করা যায়। আর্থিক অবস্থা প্রদর্শনের অসুবিধা না, আর্থিক অবস্থা এখানে দেখানো যায়। হ্যাঁ, যেটা অসুবিধা পরিচালন সংক্রান্ত তথ্য সরবরাহ এখানে করা হয়, শুধু যেটা হয় না সেটা হচ্ছে এইখানে যেটা অসুবিধা সেটা হচ্ছে অতীত ব্যয়ের ভিত্তিতে হিসাব রক্ষণের অসুবিধা। অ্যাকাউন্টসে আমরা যে হিসাবগুলো লিখি, যে টাকাগুলো লিখি, আয় ব্যয় দায় সম্পত্তি যেগুলো দেখাই, সেগুলো সব কিন্তু অতীত ভ্যালুতে দেখাই, পাস্ট ভ্যালুতে দেখাই। যেমন একটা কোনো অ্যাসেটের দাম, কোনো একটা বিল্ডিং এর দাম, তোমরা ধরো বিল্ডিং জমি এগুলোর তো দাম বেড়ে যায়। আমি একটা বিল্ডিং একটা দশ বছর আগে কিনেছি দশ লাখ টাকা, আমিও সেই বিল্ডিংটাকে আবার ডেপ্রিসিয়েট করে খানিকটা তার অবচয় ধরে বিল্ডিং এর ভ্যালু হয়তো আমি হিসাবে দেখাচ্ছি আট লাখ, অথচ সেই বিল্ডিংটার বাজার দাম বেড়ে গেছে, এখন ওটা বিক্রি করলে হয়তো আমি কুড়ি লাখ টাকাও পেতে পারি, কিন্তু আমি হিসেবের বইতে আট লাখ টাকা দেখাচ্ছি। তার মানে আমি কি পুরোনো ব্যয়তে দেখাচ্ছি, পুরোনো ব্যয়ের ভিত্তিতে, তাহলে সঠিক কিন্তু চিত্র প্রকাশ পাচ্ছে না। এটা হচ্ছে অ্যাকাউন্টেন্সির একটা লিমিটেশন বা সীমাবদ্ধতা। এরপরে আরেকটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন তোমাদের আছে, সেটা হচ্ছে এই স্তম্ভ মেলানো। এটা খুব ইম্পর্টেন্ট পার্ট। এখানে স্তম্ভ ওয়ান আর স্তম্ভ টু করে দেওয়া থাকবে। স্তম্ভ ওয়ানে কতগুলো item one two three four করে দেওয়া আছে, আর তার সাথে এদিকে এবিসিডি করে দেওয়া আছে। এর সাথে কোনটার সাথে কোনটা মিলছে সেটা মিলিয়ে তোমাদের নিচে দেখো চারটে করে অপশন দেওয়া আছে। এই অপশনের মধ্যে যেটা সঠিক অপশন হবে সেটাকে তোমাদের টিক মারতে হবে। যেমন প্রথমে আছে সরকার, সরকার কি হিসাব সংক্রান্ত তথ্যের বাহ্যিক ব্যবহারকারী? ঠিক কথা। ব্যবস্থাপক, ব্যবস্থাপক কিন্তু হিসাব সংক্রান্ত তথ্যের অভ্যন্তরীণ ব্যবহারকারী, ঠিক। তাহলে ওয়ান এর সাথে এ যাচ্ছে, দুই এর সাথে বি যাচ্ছে। দেনাদার হিসাব সংক্রান্ত তথ্যের বাহ্যিক ব্যবহারকারী।
এটাও তিনের সাথে সি যাচ্ছে না, দেনাদার হিসাব সংক্রান্ত তথ্যের বাহ্যিক ব্যবহারকারী আর লগ্নিকারকরা হিসাব সংক্রান্ত তথ্যের ব্যবহারকারী নন। হ্যাঁ, এখানে একটা কথা বলি, এখানে দেনাদাররা হিসাব সংক্রান্ত তথ্যের বাহ্যিক ব্যবহারকারী, এইটা এইটা এর সাথে হবে। সরকার হচ্ছেন হিসাব সংক্রান্ত তথ্যের বাহ্যিক ব্যবহারকারী, ব্যবস্থাপক হচ্ছেন হিসাব সংক্রান্ত তথ্যের অভ্যন্তরীণ ব্যবহারকারী, দেনাদাররা ডেটর্সরা সাধারণত হিসাব সংক্রান্ত তথ্যের ব্যবহারকারী নন, আর লগ্নিকারী সংস্থারা হিসাব সংক্রান্ত তথ্যের বাহ্যিক ব্যবহারকারী। তাহলে দেখা যাচ্ছে একের সঙ্গে এ, দুইয়ের সঙ্গে বি, তিনের সঙ্গে ডি আর চারের সঙ্গে সি, অর্থাৎ ডি নম্বর অপশনটা তোমাদের সঠিক হচ্ছে, একের সঙ্গে এ, দুইয়ের সঙ্গে বি, তিনের সঙ্গে ডি আর চারের সঙ্গে সি। তাহলে এই ডি ডি অপশনটা হচ্ছে সঠিক। এরপরে আরেকটা এরকম কোয়েশ্চেন দেওয়া হয়েছে, স্তম্ভ ওয়ান স্তম্ভ টু মেলাতে হবে। হিসাব রক্ষণ, হিসাব রক্ষণ কিসের সাথে যুক্ত না, হিসাব রক্ষণ হচ্ছে হিসাব নিকাশের প্রাথমিক পর্যায়, ঠিক কথা, এর সঙ্গে সি যাচ্ছে। তারপরে আছে হিসাব নিকাশ, হিসাব নিকাশ হচ্ছে আর্থিক ফলাফল এবং আর্থিক অবস্থা নির্ণয় করা, এটাকে হিসাব নিকাশের কাজ। তাহলে একের সঙ্গে সি, দুইয়ের সঙ্গে ডি, একের সঙ্গে সি, দুইয়ের সঙ্গে ডি, আর তিনের সাথে যাচ্ছে পরিব্যয় হিসাব নিকাশ থেকে আমরা পরিব্যয় হিসাব হিসাব পরীক্ষা এবং পরিব্যয় হিসাব নিকাশের মাধ্যমে, সরি এটা হবে পরিব্যয় হিসাব নিকাশের মাধ্যমে আমরা উৎপাদিত পণ্যের ব্যয় নির্ধারণ করতে পারি, যেটা হচ্ছে তিনের বি তে পড়ছে, তিনের বি, আর চারের সাথে হচ্ছে এ, নিরীক্ষা ব্যবস্থার মাধ্যমে হিসাব সংক্রান্ত নিরীক্ষা এবং পদ্ধতিগুলো নিয়ন্ত্রণ করা যায়, হিসাব নিরীক্ষা পদ্ধতি, হিসাব নিকাশ পরীক্ষা এবং নিয়ন্ত্রণ করা যায়। তাহলে একের সঙ্গে সি, দুইয়ের ডি, তিনের বি, চারের এ, অর্থাৎ এইটাই হচ্ছে আমাদের উত্তর। এরপরে আরেকটা এরকম কোশ্চেন করা হয়েছে, সেটা হচ্ছে হিসাব নিকাশের মূল শাখা। হিসাব নিকাশের মূল শাখা হচ্ছে আর্থিক হিসাব নিকাশ, ঠিক আছে। হিসাব সংক্রান্ত তথ্যের ব্যবহারকারী হচ্ছেন ব্যবস্থাপকরা। হিসাব নিকাশের কাজে যুক্ত যারা রয়েছেন তাদেরকে বলা হয় হিসাব রক্ষক। আর হিসাব নিকাশের হিসাব নিকাশ ব্যবস্থার জনক হলেন লুকা প্যাসিওলি। তাহলে দেখা যাচ্ছে এটা বি এর সাথে ম্যাচ করছে, একের সি, দুইয়ের এ, তিনের ডি, চারের বি, ঠিক আছে। তো এইভাবে এখানে একটা কুড়ি মার্কসের কোয়েশ্চেন্স আমি সেট করেছিলাম শুধুমাত্র তোমাদের ফার্স্ট চ্যাপ্টার থেকে। তো এইরকম ভাবে ভ্যারাইটিস কোয়েশ্চেন্স তোমাদের আসবে এবং প্রত্যেকটা কোয়েশ্চেনের নাম্বারই হচ্ছে কিন্তু এক মার্কস করে। তো তোমরা এইভাবে কোয়েশ্চেন্সগুলো প্র্যাকটিস করবে, এরকম ধরনের কোয়েশ্চেন্স তোমাদের আসবে। আমি পরবর্তী ভিডিওতে কস্টিং ট্যাক্সেশনের উপরে, বিজনেস স্টাডিজের উপরে এবং ল অডিটের উপরে এরকম কোয়েশ্চেন্স তৈরি করব, করে তোমাদের সাথে ডিটেলসে আলোচনা করব, যাতে তোমরা বুঝতে পারো যে কিরম ধরনের কোয়েশ্চেন্স তোমাদের পরীক্ষায় আসবে এবং কিভাবে তোমাদের প্রিপারেশন নিতে হবে। এখানে কিন্তু মুখস্থ করার কোনো ব্যাপার থাকছে না, তোমাদের চ্যাপ্টারগুলোকে রিডিং দিয়ে বিষয়টা একটু ভালো করে বুঝে নিতে হবে, তারপরে সেই অনুযায়ী কিন্তু তোমাদের প্রশ্নের উত্তর দিতে হবে। আশা করি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগলো। তোমরা অবশ্যই এই ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবে, লাইক করবে এবং কমেন্ট করবে। আর যদি তোমাদের এই ভিডিও সম্পর্কে কিছু বলার থাকে, কিছু কোয়ারিজ থাকে, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। আজকে এই বলে আমার ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ।